সামনে ছেড়ে দিবে। বোঝো ডানাওয়ালা? না মনে হয় ডানাওয়ালা বোঝে না, ডানা কাটা বোঝে, ঠিক না? কি? ডানা কাটা বোঝে, ডানাওয়ালা বোঝে না। দুনিয়ার তো ডানা কাটাই হবে, যেটারে সারাদিন হাজার মাইসে দেখে ওর ডানা থাকে কোত্থেকে? আর তোমরা কি একটা ক্যামেরা লাগায় দেখো নাকি? দুই চোখে 26 কোটি ক্যামেরা, যুবকরা তো পুরোটা লাগায় দেখে, পুরোটা ফিট করে দেখে, ঠিক না? তোর ডানা থাকে কোত্থেকে? জান্নাতেরটা পুরা ডানাওয়ালা ডানা। এতটুক বানাইছেন মুস্ক দিয়া, এতটুক আম্বার দিয়া, এতটুক জাফরান দিয়া, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। বিশ্বাস হয় না? যুবক, তোদের পায়ে হাত দিয়া বলি, কালকেই বাজার থেকে 5 টাকার কাফুর কিনিস, 5 টাকার সাদা একটা পেপার নিস। সূর্য যখন খা খা করে উঠবে, তখন ওটার একটু ছড়ায়া দিয়া সূর্যের ভিতরে রাইখা দূরের থেকে তাকায়া দেখিস কত লক্ষ কালার দেখা যায়। বিশ্বাস না হলে কালকে চেক করো। চেহারাটা বানাবে কাফুর দিয়া, 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা, 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, কুচি লাগানো থাকবে, 3 কিলোমিটার ঘের। এই দুনিয়ার সুতা না, নূরের সুতা, নূর দিয়া সুতা বানাবে, সুতা দিয়া কাপড় বানাবে, ওই কাপড় দিয়া আল্লাহ কুদরত দিয়া লেহেঙ্গা বানাবে, কোনো দর্জি দিয়া না। আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিছে, থুতু। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা। পায়ের বর্ণনা দিছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস। হুজুররা বললে আবার লাগ হয়ে যায় কিনা? বলবো?
জি, বলেন।
ওই দুই ইয়াং হুজুর যখন বিয়ে করে না একসাথে, তো একটা আরেকটার লগে দুষ্টামি করে, কয়, "কিরে, বউ দেখাইলি না?" তো একটা আরেকটারে কয়, "চেহারা তো দেখান যাইব না, পাওটা দেখায় দিমু, পাও দেখা বুঝিস আল্লাহ আমারে দিছে কিরম।" তা আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে, পায়ের রূপ। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বল যুবক, চেহারায় কিরম আলো হবে, শরীরটাই কিরকম হবে? তারপরে বলছে থুতু, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা। সব সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হয়ে যাবে। এইবার বলেন, চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে।